হ্যালো বন্ধুরা, Apursongsar-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আবার তোমাদের কাছে আমি এলাম একটা নতুন রেসিপি নিয়ে। বুঝতেই পারছো কি কি দিয়ে রান্না হবে, তো দেখে নাও। এখানে বেগুন কুটে রেখেছি লম্বা লম্বা করে, আলু, পেঁয়াজ, টমেটো সব রকম কুটে নিয়েছি। আর আমি চিংড়ি মাছটা এখানে আগে থেকে ভেজে নিয়েছিলাম, হালকাভাবে ভেজেছি, এই দু মিনিটের মতো নেড়ে নামিয়ে নিয়েছিলাম, কারণ বেশি ভাজলে শক্ত হয়ে যায়। তো তোমরা দেখতে থাকো এবং সঙ্গে থাকো। অবশ্যই আমাকে একটা লাইক করে দিও, তোমরা লাইক করলে আমি মোটিভেট হব। আর বন্ধুরা যারা দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, তো ছপ করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটা প্রেস করে দাও। বন্ধুরা এখানেই দেখতে পাচ্ছ আমি ডাল ভাতে দিয়েছি একটু মুসুর ডাল ভাতে, আর এখানে ভাত মোটামুটি হয়েই এসেছে, আর আমি নামিয়ে নেবো এখনই। তো কড়ার মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। তো চলো পেঁয়াজ আর তেজপাতা এবারে আমি ভেজে নেব। তো বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও কার কীরকম লাগছে, কে কোথা থেকে দেখছো। তোমাদের কমেন্ট পড়তে আমার ভালো লাগে, তোমরা অবশ্যই কমেন্ট করো, লাইক করো। তোমরা এত সাপোর্ট করছো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা আমি বেগুনটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু ভালোভাবে ভেজে তো বেগুনটা আমি একটু নাড়াচাড়া করব, নাড়াচাড়া করে তারপর আমি আলুটা দেব। তো বন্ধুরা আমি এখানে আলু দিয়ে দিলাম, আলুগুলো সব দিয়ে দিলাম। আমি আলুটা না আগে থেকে একটু ভাতের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম, কারণ এই তরকারি করতে গেলে বেগুনটা তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর আলুটা অনেক টাইম লাগে। তো আলুটা আমি হালকা করে সিদ্ধ করে নিয়েছিলাম। তো এখানে কোনো আদা রসুন বাটা আমি দেবো না, সিম্পল একটা রান্না। তোমরা দেখো, তোমাদের অনেকের ভালো লাগতে পারে। তো আদা রসুন ছাড়াই এই রান্নাটা তোমরা করে খেতে পারো। আবার যার যদি মনে হয় তো আদা রসুন বাটাও এই রান্নাটাতে দিতে পারো। তো আমি ভালোভাবে এখানে বেগুন আর আলুটা ভালোভাবে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা মাংস ডিম ছাড়া আমরা খুব কম রান্নাতেই আদা রসুন বাটা দিই, আদা বাটাটা দিই, তো রসুন বাটাটা আমরা ঝপ করে দিই না। তো এখানে নুন হলুদ দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা এটা আমি কষতে থাকবো। এবারে হালকা করে জল দিয়ে দিয়েছিলাম আমি, আর এখানে আমি ভালোভাবে কষে নেবো। তো চলো কষে তারপর দেখা যাক কীরকম কালার আসে।
তো দেখো বন্ধুরা, কিছুক্ষণ কষার পর আমার তরকারির কালারটা ঠিক এই রকম এসেছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও কার কীরকম লাগছে। তো ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। বন্ধুরা, আমি কিছুক্ষণ কষে নেওয়ার পর আমি একটু জল দিয়ে দিলাম। আলুগুলো মাঝখানে একটু শক্ত আছে, তাই একটু বেশি করে জল দিলাম। তো এর আর এটা একটু গ্রেভি গ্রেভি নামাবো বলেই আমি জলটা বেশি করে দিলাম, অনেকটাই মনে হচ্ছে। তো চলো বন্ধুরা, এটা সিদ্ধ হয়ে যাক, আর তোমাদেরকে অবশ্যই দেখাবো কীরকম দেখতে লাগছে। তো অবশ্যই তোমরা এই দেখো বন্ধুরা, আমি কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পর এবার আমি নামিয়ে নেবো। আমার তরকারি কমপ্লিট। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমাকে সাপোর্ট করো। তো তো চলো, টাটা, বাই বাই।